ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করব। আমাদের দেশের জলবায়ু বিভিন্ন নিয়ন্ত্রণকারী উপাদানের দ্বারা একটা বৈচিত্র্যপূর্ণ অবস্থান করেছে। এই বৈচিত্র্য অবস্থান অনুযায়ী আমরা এই জলবায়ু নিয়ন্ত্রণকে পয়েন্ট আকারে আলোচনা করব। প্রত্যেকটি একটি করে পয়েন্ট দেব আর আলোচনা করব। তা প্রথম পয়েন্টটি দিচ্ছি, অক্ষাংশগত বিস্তৃতি ও তার অবস্থান। হিমালয় অঞ্চলে জলবায়ু শীতল নাতিশীতোষ্ণ প্রকৃতির, আর যেগুলো সমুদ্রের ধারে, অর্থাৎ দক্ষিণ ভারতে জলবায়ু কিন্তু মৃদুভাবাপন্ন হয়ে থাকে। আর ভিতরের দিকটা কীরকম হয়? চরম ভাবাপন্ন হয়। 8 ডিগ্রি থেকে 37 ডিগ্রি অক্ষাংশস্থিত ভারতের মাঝ বরাবর যা কর্কটক্রান্তি অবস্থিত বা রেখাটি বিস্তৃত। এর ফলে উত্তরাংশে উষ্ণ নাতিশীতোষ্ণ ও দক্ষিণে উষ্ণ ক্রান্তীয় জলবায়ু লক্ষ্য করা যায়। উত্তর দক্ষিণের মধ্যে উষ্ণতার প্রভাবও কিন্তু অনেক বেশি লক্ষ্য করা যায়। দ্বিতীয় পয়েন্টে দেব হিমালয় পর্বত। উত্তরে 2400 কিলোমিটার দীর্ঘ এবং 4000 মিটার উঁচু হিমালয় পর্বত শ্রেণী আমাদের জলবায়ুকে দারুণভাবে নিয়ন্ত্রণ করে আছে। এটির কয়েকটি ভাগ করে আমরা আলোচনা করব। প্রথমটি হচ্ছে নাতিশীতোষ্ণ জলবায়ু। অধিক উচ্চতার জন্য, অর্থাৎ এই উত্তর ভারতে অধিক ওই হিমালয় পর্বত অবস্থান করার জন্য অধিক উচ্চতা, ওই জন্য এখানকার জলবায়ু শীতল নাতিশীতোষ্ণ প্রকৃতির। আর এই উচ্চ স্থানগুলোতে কি হয়? তুষারপাত ঘটে থাকে। দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে শৈত্যপ্রবাহের বাধা দান। শীতকালে মধ্য এশিয়া যখন হিমশৈল চলে, সেই সময় ওই অঞ্চল দিক থেকে হিম শীতল বায়ু, মেরু বায়ু আমাদের দেশে প্রবেশ করতে হিমালয় বাধা প্রদান করে। সেই জন্য আমরা অধিক শীতলের হাত থেকে বা শৈত্যের হাত থেকে রক্ষা পাই। তৃতীয়টি হচ্ছে বৃষ্টিপাতের সাহায্য। উত্তর অংশে হিমালয় পর্বত অবস্থান করায় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সেখানে যাবার সময় বাধা পায়, আর সেই বাধা পাওয়ার জন্যই সেই সমস্ত পাহাড়ি পাদদেশে প্রবল হারে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। তৃতীয় পয়েন্টেতে যাব, অর্থাৎ দ্বিতীয় হলো, দ্বিতীয়র তিনটি ভাগ করলাম, এবার তৃতীয় পয়েন্টে যাচ্ছি, ভূপ্রকৃতি। আমাদের দেশের অর্থাৎ ভারতবর্ষের উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহের সঙ্গে ভূপ্রকৃতির একটা ঘনিষ্ঠ সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সেটি কীরকম জড়িয়ে আছে? উচ্চতা যত বাড়ে তত উষ্ণতা কমে যায়। যেরকম সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমির তুলনায় হিমালয় ও উপদ্বীপীয় মালভূমি উচ্চ স্থানগুলিতে কি অধিক শীতল লাগে। মৌসুমি বায়ুর সঙ্গে আড়াআড়িভাবে থাকায় পশ্চিমঘাট পশ্চিম ঢালে উত্তর পূর্ব ভারতের উচ্চভূমি, হিমালয়ের পাদদেশের অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হলেও সমান্তরালে অবস্থানের জন্য আরাবল্লী পর্বতে বৃষ্টি কিন্তু হয় না। বৃষ্টিচ্ছায়া অঞ্চলে অবস্থান করার জন্য দক্ষিণ মালভূমিতে বৃষ্টিপাত খুব কম ঘটে থাকে আর উষ্ণতাও বেশি থাকে। করমণ্ডল উপকূলের পূর্বঘাট পর্বত শীতকালে বৃষ্টিপাত তখন হয়ে থাকে। তারপর পয়েন্ট হচ্ছে সমুদ্র সান্নিধ্য। দক্ষিণ ভারতের তিন দিকে আরব সাগর, বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এগুলো দ্বারা বেষ্টিত হয়ে আছে।
আর এর জন্য উপকূল এলাকায় জলবায়ুর মৃদুভাবাপন্ন ও সামুদ্রিক ক্রান্তীয় ঘূর্ণবাতের প্রকোপ লক্ষ্য করা যায়। কিন্তু উত্তর উত্তর পশ্চিম ভারতের দক্ষিণের জলভাগ থেকে অনেক দূরে শীত গ্রীষ্মের উষ্ণতার প্রভাব বা প্রভেদ খুব বেশি ও বৃষ্টি কম হয়। ওই জন্য ভারতের জলবায়ুকে চরমভাবাপন্ন ও মহাদেশীয় জলবায়ু দেশ বলে। কারণ বার্ষিক উষ্ণতার প্রসার কোচিতে মাত্র 3 ডিগ্রি সেলসিয়াস, দিল্লিতে 20 ডিগ্রি সেলসিয়াস, আর বৃষ্টিপাত কলকাতায় 119 সেন্টিমিটার, বিকানের 24 সেমি। তারপর পয়েন্ট হচ্ছে মৌসুমি বায়ু। ভারতের জলবায়ুর সর্বাধিক প্রভাব বিস্তারকারী নিয়ন্ত্রক হলো এই মৌসুমি বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত, উষ্ণতা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, মৌসুমি বায়ুর আগমন ও প্রত্যাগমন দ্বারা কি হয়? বিশেষভাবে প্রভাবিত হয়। তাই ভারতকে মৌসুমি জলবায়ু দেশও বলা হয়ে থাকে। তারপর পয়েন্ট হচ্ছে জেট বায়ু। দক্ষিণ এশিয়ায় এই জেট বায়ু দু ধরনের লক্ষ্য করা যায়। প্রথমটি হচ্ছে কি? ক্রান্তীয় পূর্বালি জেট। এটা কোনটা বলছে? উপক্রান্তীয় জেট উত্তরে সরে গিয়ে ক্রান্তীয় জেট ভারতের মাঝ বরাবর একটা নিম্নচাপ সৃষ্টি করে, আর বায়ুপূর্ণ বা বাষ্পপূর্ণ বায়ুকে ভারতীয় স্থলভাগের দিকে দক্ষিণ পশ্চিম বায়ুরূপে প্রবেশ করে আর সেখানে বর্ষাকালের সূচনা করে। দ্বিতীয়টা হচ্ছে উপক্রান্তীয় পশ্চিমা জেট। অক্টোবর মাসে পশ্চিম জেট উত্তর ভারতে প্রতিষ্ঠিত হয়ে একটা কি হয়, উত্তর ভারতে যখন স্থাপিত হয় বা ওখানে চলে যায়, ঠিক সেই জায়গাতে একটা উচ্চচাপ সৃষ্টি হয় আর দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ুকে পেছন দিকে ঠেলে দিয়ে যায়। তারপর পয়েন্ট হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত। গ্রীষ্ম ও শরৎকালে আরব সাগর ও বঙ্গোপসাগরে সাইক্লোন উপকূল অঞ্চলে আছড়ে পড়ে আর একটানা কয়েকদিন ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। মৌসুমি প্রবাহে এই ডিপ্রেশনের জন্য বায়ুপুঞ্জের সংঘর্ষের ফলে একটা প্রবল বৃষ্টিপাত ঘটিয়ে থাকে। মৌসুমি বায়ু যখন প্রত্যাগমন করে, শুষ্ক মহাদেশীয় বায়ু তার সঙ্গে আর্দ্র সামুদ্রিক বায়ুর কি হয়, একটা সংঘর্ষের ফলে একটা আশ্বিনী ঝড়ের সৃষ্টি হয়। আর এর প্রভাবে বঙ্গোপসাগর ও উপকূলীয় রাজ্যগুলিতে কি হয়, প্রবল ঝড় বৃষ্টি হয়, যাহা দিনে 50 সেন্টিমিটারেরও বেশি। তারপরের পয়েন্ট হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। শীতকালে ভূমধ্য সাগরীয় অঞ্চল থেকে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত পশ্চিমী ঝঞ্ঝা রূপে এসে হাজির হয়। উত্তর ও পশ্চিম ভারতে তখন একটা রৌদ্রকারোজ্জ্বল অবস্থানে থাকে। আর সেইখানে কি হয়, সেই অবস্থার জন্য, অর্থাৎ সেই পশ্চিমী ঘূর্ণবাতের জন্য সেখানে একটানা কয়েকদিন ধরে একটা মেঘাচ্ছন্নতার সৃষ্টি করে। 10 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা কিন্তু সেখানে কমিয়ে দেয়। ওই মেঘাচ্ছন্নটা যখন চলে যায় তখন কিন্তু সেখানকার তাপমাত্রা 10 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড কমিয়ে দেয়। আর 5 থেকে 10 সেন্টিমিটার সেখানে বৃষ্টিপাত হয়, কিন্তু জম্মু কাশ্মীরে সে সময় কি হয়, তুষারপাত হয়। তারপরে পয়েন্ট হচ্ছে কি এল নিনো। যে বছর ইকুয়েডরে পেরু চিলি উপকূলে উষ্ণ এলনিনো স্রোত প্রবাহিত হয়, সে বছর ভারতে মহাসাগরীয় উচ্চচাপ বলয়টি শক্তিশালী হয় না। দক্ষিণ পূর্ব এশিয়াতে গ্রীষ্মকালীন মৌসুমি বায়ু অত্যন্ত কি হয়ে যায়, একবারে দুর্বল হয়ে পড়ে থাকে বা হয়ে পড়ে। আর স্বাভাবিক যে প্রবাহ হয়ে থাকে সেই প্রবাহটা কি হয়ে যায়, ব্যাহত হয়। তাই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিছুটা কিছুটা হলেও কি হয়, ওর কারণে ওই বায়ু প্রবাহ অর্থাৎ পেরু জলবায়ুর প্রভাবের জন্য কি হয়, বর্ষা আসতে দেরি হয়। আর তার জন্য বৃষ্টিপাতও খুব কম হয়। তারপর পয়েন্ট হচ্ছে লা নিনো। শীতল এল নিনো সমুদ্র স্রোত মৌসুমি বায়ুকে অত্যন্ত সক্রিয় করে তোলে, যেটা স্বাভাবিকের থেকে ওটাকে বেশি করে, যেটুকু ছিল তার থেকে বেশি উত্তেজিত করে। অর্থাৎ যে হয়তো একটু অল্প ক্ষমতাবান ছিল, তাকে সঙ্গতি দেওয়ার জন্য সে কী হচ্ছে, তাকে বেশি উত্তপ্ত করা হচ্ছে। আর সেই জন্যই একটা ঘূর্ণিঝড়ের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়। আর সেটাই কী হয়ে যায়, অধিক বেশি হয়ে যায়। আর ঘূর্ণবাতের এই ক্ষমতা এতই বেড়ে যায় যা বিধ্বংসী ক্ষমতা লাভ করে, আর এর ক্ষমতা বহু গুণ বাড়িয়ে দেয়। আর তার কারণেই বজ্রঝড়, অতিবর্ষণ আর কি বন্যার প্রকোপ লক্ষ্য করা যায়। আর সেই সময়ে আমাদের উপকূলীয় অঞ্চলে বিভিন্ন বা ব্যাপক হারে ক্ষতির সম্ভাবনা থাকে।